প্রয়োজনে আমরা মানে রোড দখল করব বা সচিবালয় ঘেরাও করব। আমাদের পদক্ষেপ যা যা নেওয়ার দরকার আমরা সবগুলোই করব।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর ব্যাপারে কোনো রকম সুরাহা না দেয় বা কোনো রকম ঘোষণা না আসে বা মন্ত্রণালয় থেকে যদি কোনো রকম প্রজ্ঞাপন জারি না করে, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করবে ততক্ষণ পর্যন্ত আমরা আমরণ আন্দোলন চালিয়ে যাব বলে এটা সমন্বয় পরিষদের নির্দেশনা মোতাবেক আমি বলতে পারছি।
আমরা Bangladesh প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের আমাদের আমার জেলা হচ্ছে ঝিনাইদহ জেলা। আমাদের দাবি ছিল আমাদের স্কুলগুলো এমপি এবং স্বীকৃতির। আমরা যে এগারো দিন যাবৎ মাঠে অবস্থান করছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো আশ্বাস পাই নাই। এজন্য আমরা এখন রোড মার্চের প্রস্তুতি নিতে বাধ্য হচ্ছি। আমরা এই এই যে আমাদের তেইশতম আন্দোলন, আমরা এর আগেও আন্দোলন করছি, দাবি জানাইছি, কিন্তু আমাদের দাবিতে কোনো রকম কোনো আশ্বাস আমরা পাই নাই। এবার প্রথম না, আমরা এর আগে আরো দাবি জানাইছি, বাইশ বার দাবি জানাইছি, বাইশ বার আমরা আন্দোলন করছি। এটা তো তেইশতম আন্দোলন আমাদের, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আশ্বাস পাচ্ছি না। আজ এগারো বছর ধরে আমরা স্কুলগুলো প্রতিষ্ঠিত করছি, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো বেতন বা আমরা এমপি স্বীকৃতি এ পর্যন্ত কিছুই পাই না। আমাদের যে বাচ্চাগুলো আছে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, কিন্তু এদের পুরাটা আমরা আমাদের নিজ খরচেই পরিচালনা করে আসছি। এজন্য সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের স্কুলগুলো যেন এমপি এবং স্বীকৃতি করে দেয়। যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে আমরা ততদিন পর্যন্ত মাঠে অবস্থান করব এবং প্রয়োজনে আমরা মানে রোড দখল করব বা সচিবালয় ঘেরাও করব। আমাদের পদক্ষেপ যা যা নেওয়ার দরকার আমরা সবগুলোই করব।